কে দিল এটা?
আমি
আবার একটা গিফট। ওয়াও,
ওয়া
আমি পুরো গেলাম।
ওরে আজকে বার্থডে লাগছে কিন্তু।
এ ওর মুখে গিয়ে লাগে। पियाली नाम सुन के फूल समझा है क्या? फायर है फायर।
অর্ঘ্যর জন্মদিন, আর এখন বারোটা বাজবো বাজবো হচ্ছে, তো বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি এখন কেক টেক সব সাজিয়ে নিই। চলো এক্ষুনি উইশ করবো ওকে বারোটা বাজলেই। তো কেকটা এখন কেটে নিচ্ছি, কারণ কালকে সকাল হলেই ওর অফিস আছে, সকালেই তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। ভাবলাম চলো রাতেই এগুলো মিটিয়ে দিই, আর বেশি টাইম নেই, পুরো বারোটায় ওকে উইশ করবো। এখন তাড়াতাড়ি চলো কেকটা সাজিয়ে নিই। কেকটা আমি আর বুবুই গিয়ে নিয়ে এসেছি সন্ধেবেলায় নিয়মর থেকে। তোমরা জানিও কেমন হয়েছে কেকটা, দেখি সব ঠিক আছে কি না। এখানে এখন সবাই রেডি বার্থডে বয়ের জন্য। এই যে
তোমার তো মনে থাকে কি করে? হুম,
বাবা মেয়েটা আমার ব্লগ দেখছে। বারোটার সময় এখন কেক কাটতে কেমন লাগছে, ঘুম থেকে উঠিয়ে এনে, ঘুমোনি যদিও।
How are you feeling? I am feeling sleepy.
বুঝতে পেরেছো আমরা কিছু করছি? বুঝতে তো পেরেছো।
আমি দেখলাম যে তুমি আসছো না।
আমাকে বুবুই বললো যে এখানে সব থেকে কষ্ট।
ব্রাশ করতে হবে একটু।
কেমন লাগলো মিও আমোরের গিফটটা তোমার?
খোলো চকলেট পুরো
আমি একটু খাইয়ে দিই, প্রথমে চকলেট দিয়ে শুরু হোক।
ওই মেয়েটা কই ঘুমোচ্ছে?
খাও।
সবাইকে দিয়ে দাও একটু একটু করে।
আছে ভিডিও কলে।
সবাইকে ব্রাশ করতে হবে কিন্তু।
বাবা, আমি এটা নেব।
মনের গিফটটা দেখাও না, আর একটা গিফট
Thank you. কে দিল এটা?
আমি।
আবার একটা গিফট। তাহলে এটা
হুম, খুলে ফেলো, দিয়ে কেকটা কাটো।
তুই এরকম ধরছিস কেন?
হ্যাপি হ্যাপি হ্যাপি।
আবার একটা দিয়েছে।
বলো শুভ জন্মদিন।
Wow, L O V E L Y, বাপরে।
খোলো,
ধরি
ভাতে পড়।
পরে ফেলো।
বাবা দেখলি,
Thank you, thank you.
তোমার কি সত্যি পছন্দ হয়েছে?
দেখি দেখা
আমি খুব চিন্তিত এটা নিয়ে।
হ্যাঁ গো, পছন্দ হবে না কেন?
আমি ওকে নেব।
সাত দিন হয়ে গেছে। হ্যাঁ পড়ো তো। এই তো।
ছিঁচিস কেন?
ওয়াও
হুম,
উরি বাবরে, তোমাকে পুরো সুপারস্টার লাগছে।
ওয়াও,
কেন?
এটা কত ভালো তো? আমি চেরি খাবো না।
ওয়াও,
আমি পুরো গেলাম।
ওরে আজকে বার্থডে লাগছে কিন্তু।
এ ওর মুখে গিয়ে লাগে।
তো কেক কাটা হয়ে গেছে, সবাইকে এখন গুড নাইট। বাকি অনুষ্ঠান আবার কাল।
খা খা
কাল
হুম, কাল
খা,
কাল আবার কি
খাওয়া দাওয়া হবে তো নাকি?
খাওয়া দাওয়া? ও
এখন সবাইকে Good night.
খা।
Good morning সবাইকে। অর্ঘ্য এখন অফিস বেরিয়ে গেল। বিকেলবেলার দিকে আরেকবার চলে এসেছিলাম কেকের দোকানে, কারণ ভেবেছিলাম যে আজকেও অর্ঘ্যর জন্য আরেকটা কেক নেব। তো এখানে আমি ভাবছিলাম কোন কেকটা নেওয়া যায় যেটা ওর ভালো লাগবে। তো ওর চকলেটের ওপরে কোনো কেক ওর খুবই ভালো লাগে। আর আজকে যে কেকটা নিলাম দেখো পুরো চকলেট, আশা করছি ওর ভালো লাগবে। অর্ঘ্য এখনো অফিসে, এখনো আসেনি। আর আমরা এইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি, নাহলে শেষ হবে না। তো এই দেখো এখানে সব জোগাড় করে নেওয়া হয়েছে। এই যে মটন, পেঁয়াজ ফিয়াজ কাটা হয়ে গেছে, আলু এখানে আলু ভেজে নিচ্ছি, আর মা পায়েস করেছে, আমি মটনটা করছি, মা ফ্রাইড রাইসটা করবে এরপর। তো চলো তাড়াতাড়ি শেষ করি।
अपना केक अपनी ही खुद खुद खा लो काट के, किसी को मत दो।
কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
তুমি করো।
पियाली नाम सुन के फूल समझा है क्या? फायर है फायर।
অর্ঘ্য এই অফিস থেকে এলো, এখন মা বাবা আশীর্বাদ করছে। আজকে আরেকবার কেক কাটা হবে।
তুমি আমাকে একটুখানি ইয়ে দিয়ে দাও, টিপ দিয়ে দাও।
বাবা বাবা বাবা, হ্যাপি বার্থডে বলো বাবাকে, হ্যাপি বার্থডে। হ্যাঁ,
আর
বারোটা পর্যন্ত কাল জেগেছিল জানো হ্যাপি বার্থডে বলার জন্য।
কার বার্থডে? কার বার্থডে? আরে birthday
Happy
To you.
happy
Happy birthday to you. Happy birthday, বাবা।
ঘোরা ঘোরা ঘোরা।
happy birthday.
হাততালি দাও।
কি দেবো?
তোমার গিফটটা
তোরটা দেখা, এই তোরটা দেখা, তোরটা দেখা, না নদা এসেছে দেখা।
এই যে আমার গিফট দিয়ে দিয়েছি, পরি অফিস গেছে। দাও দেখি দাও বাবাকে কি
Oh, thank you.
দুর্দান্ত হয়েছে।
দারুণ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear dear Pau, happy birthday to you.
বাবা রে, না আমাকে।
আমি এখন ঝাঁপিয়ে পড়বো এই মটন আর ফ্রাইড রাইসে। অলরেডি ঝাঁপিয়ে পড়েছি, দারুণ টেস্ট হয়েছে। Thank you.
Welcome.
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট।